দেখি তখন আপনাদের জন্য আবার এটা কিভাবে কাজ করতেছে অ্যাক্টিভটা দেখা দেব। এ দেখেন আমি গ্লুগান দিয়ে এই যে এখানেও গ্লুগান লাগিয়ে দিয়েছি, এখানে লাগিয়ে দিয়েছি, এই যে ভালো করে লাগিয়ে দিয়েছি, এটা যাতে কোনো কারণে খুলে না যায় এখানে দিয়েছি মিটারে, এই যে কোনো কোনো কারণে যাতে তার খুলে না যায়, ছিঁড়ে না যায়। তারপরে যে সার্কিটে যে গ্লুগান দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। দিয়ে তো আমি দেখেন রিলেতে রিলের থেকেও যাতে কোনো কারণে খুলে না যায় তারগুলি এখানেও মোটামুটি দিয়েছি, যাতে ভবিষ্যতে আবার খোলা যায়। নাটের থেকে একটু আলাদা রেখে দিয়েছি। আর এখানে দেখেন এই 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 সুন্দর করে গ্লুগান দিয়ে দিয়েছি। ঝামেলা লাগতে পারে যে অনেকগুলো ঝামেলা কাজ, কিন্তু যখন আপনি একটা একটা কাজ করবেন সুন্দর করে, তখন দেখবেন এত কষ্ট হবে না এবং খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আবার মিটারে ব্যবহার করার জন্য এই যে লাক সিস্টেম করে দিয়েছি, এটি এখানে ব্যবহার করব। এই যে এখানে যেহেতু স্ক্রুগুলোতে একটু মসফেট লাগানো আছে, অনেক সময় এখানে ব্যাটারি থেকে ব্যাকআপ দিলে মাঝে মধ্যে শর্ট করতে পারে, গ্লুগান লাগিয়ে দিলাম, এখানে গ্লুগান লাগিয়ে দিলাম। আর এখানে মোটা ফ্যানের সাথে যে একটা মোটা নাট বোল্ট আছে, এটার সাথে আপনার যদি বাসার আর্থিং থাকে আর্থিং কানেকশন করে দিবেন। এখন সব কানেকশন শেষ। পাঁচ ভোল্টের অ্যাডাপ্টার, বারো ভোল্টের অ্যাডাপ্টার, চার্জিং কানেক্ট করে দিলাম। ব্যাটারি এ মিটার, মিটার এই যে পজিটিভ নেগেটিভ, আর এটা হলো রিলে কানেকশান যেটা সুইচিং করবে। এই হলো আউটপুট, হলুদ কানেক্টর সোজা নয় দশ আউটপুট। আমি একটি লাইট কানেক্ট করলাম, এখানে আমি টেস্ট করব যে ফেজ ঠিকমতো আসছে কিনা। আর এটি তো ব্যাটারি নেগেটিভ, এই যে খুলে রাখলাম, একটা কানেক্ট করলাম। আর এটা হলো ইউপিএস এর আউটপুট, আমরা ইউপিএস এর আউটপুট এই জায়গায় দিয়ে দিব, এই সুন্দর করে লাগিয়ে দিই ইউপিএস আউটপুট। এবং এই জায়গায় একটি নেট জাতীয় কিছু একটু ব্যবস্থা করব যাতে তেলাপোকা বা টিকটিকি না ঢুকে। এই হলো সার্কিট, এ হলো পাঁচ ভোল্টের সার্কিট। এটা কি জন্য ব্যবহার করছি দেখিয়ে দিলাম। এই টেম্পারেচার, এটি অবশ্যই ব্যাটারিতে কানেক্ট করব। এই রিলে। এখন আমার সব ওকে। এখন আমি অন করব। অন করলে আমার বাতি জ্বলবে। আমি টেস্টটা দিয়ে দেখব, ব্যাটারি কানেকশন করি নাই। এই বাতি জ্বলতেছে, মিটার তেরো দশমিক ছয় আট ফুট, যেহেতু ব্যাটারি খোলা, রিলে। এখন আমি টেস্টটা দিয়ে দেখব যে আমার লাইন, এটা কি লাইন না নিউট্রাল লাইন, মানে আমার লাল তারের লাইন, আমার কানেকশন ওকে আছে। নেগেটিভ কানেকশন করে দিলাম। এই এখন দেখেন কি হচ্ছে, তেরো দশমিক ছয়। এখন আমি সব কানেকশন করা শেষ, Inverter অফ ছিল, এখন আমি Inverter অন করব, অন হয় নাই, আবার অন করব, অফ করব, অন করব, অন হয় নাই। কেন? বিদ্যুৎ আছে ওই জন্য অন হবে না। এখন কোনো কারণে একটা অফ হয়ে গেল, দেখেন এই কোনো সমস্যা হয় নাই, কারণ Inverter অন হয় নাই, কারণ আমার আরেকটা রিলে সাপোর্ট দিচ্ছে। এখন আমি এটা অফ করব, দেখেন এই অন হয়ে গেছে, ব্যাটারি লো। আচ্ছা ঠিক আছে, এখন সাপোজ এটা এই দুইটা খুলে ফেললাম, এটা খুলি নাই, এটাতে লাইন আছে, এই যে এখন ব্যাকআপ দিচ্ছে কোনটা, এই ছোটোটা, এটা খুব ওপেন, এটা অন হয়ে আছে, যার কারণে Inverter অফ আছে। তার মানে আমার একটা সমস্যা হলে একটা ব্যাকআপ দিবে। এই এখন আবার চার্জ দিলাম, এই চার্জ হচ্ছে, ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে, খুব অল্প সময় হাইক্যাট হয়ে যায়। আবার অফ করলাম, অন হয় না। কেন? এটা অফ হয় না, বিদ্যুৎ চলে গেলে তো পুরোটাই চলে যাবে। এই দেখেন এটাও যখন অফ করব, এই দ্রুত ভোল্টেজ কমে যাচ্ছে, ব্যাটারিটা দুর্বল হয়ে গিয়েছে। এখন আমার টেম্পারেচার দেখাচ্ছে উনত্রিশ দশমিক চার। এখন আমার এটি হাই কাট করলো না, কোনো কারণে হাই কাট করলো না, তাহলে কি হবে? টেম্পারেচার বাড়তেছে বাড়তেছে, ব্যাটারি টেম্পারেচার বাড়তেছে, হাই কাট করেনি, আর একটু এই অফ হয়ে গেল। এখন ইনভার্টারে বিদ্যুৎ নাই, কিন্তু তারপরেও লাইট জ্বলতেছে কিভাবে? ওই যে বাইপাস করে, কারণ যখন বিদ্যুৎ থাকবে তখন আমার এই রিলেগুলি আমাকে আউটপুট দিবে, আমার Inverter কোনো দরকারই হবে না। আবার যখন কমতে কমতে, সাপোজ আমি এখান ধরে রাখলাম ফ্লোরে, কমতে কমতে যখন দুই ডিগ্রি কমবে তখন আবার অন হবে। অন হলে যে ব্যাটারি চার্জ হবে তা না, এটার আবার লো কাট আছে, যে যদি ফুল চার্জ থাকে নর্মালি চার্জ হবে না। আর যারা এই সার্কিট ব্যবহার করবে না তারা সতর্ক থাকতে হবে, যদি কোনো কারণে হাই কাট হচ্ছে না সন্দেহ হইতেছে, তখন প্রথমে ইনভার্টারটা অফ করবেন। ইনভার্টারটা অফ করে তারপরে এই ফ্ল্যাগটা খুলবেন, এটা না শুধু এই ফ্ল্যাগটা খুলবেন, খুলে আবার লাগিয়ে দিবেন, দেখবেন যে আপনার Inverter হাই কাট করতেছে।
এখন এই কাজটা আপনি যে খুলে বন্ধ করে এই কাজটা করবে, এই কন্ট্রোলারে করবে, কারণ এটাও ফেল করে মাঝে মধ্যে, আবার এই সার্কিটও মাঝে মধ্যে ফেল করে। আর একটা জিনিস দেখেন, Inverter এটা কিন্তু সমান, এই যে সমান দেখছেন, এই উঁচু না, কিন্তু এই উঁচু না। আবার নকল যেগুলি আছে সার্কিট ভালো না, ভিতরে এই দিকে একটা পাহাড়ের মতো উঁচু। তো এই জিনিসগুলো দেখবেন আপনারা। এই যে দেখছেন একদম সিম্পল জিনিস, অথচ যখন আমি করছি অনেক সময় লাগছে এবং এই যে কানেকশনগুলি এলোমেলো লাগতেছে। আর এগুলি সবার জন্য না, যারা টুকটাক electrical কাজ জানে, শখ ভালো লাগে, মজা লাগে কাজগুলি করতে, তাদের জন্য। কারণ না অল্প খরচে মোটামুটি আপনি ভালো একটা ফ্যাসিলিটি পাচ্ছেন। আর এটা যখন ips এর তুলনায় এটি সিস্টেম লস খুবই কম, যখন এটা লোড দিবেন, আউটপুট দিবেন, তখন এটা জিরো, কোনো লোডে নিবে না। এখন আপনারা মিটারটি ওয়ালে লাগিয়ে দিবেন আঠা দিয়ে, বা এটার উপর রেখে দিতে পারেন। এটা একটি বক্সের ভিতর রাখলেন, এটা একটি বক্সের ভিতর, এই এই তিনটা জিনিস একটা বক্সের ভিতর রাখলেন, সুন্দর করে তারগুলো সুন্দর করে ড্রেসিং করলেন, এটা আপনার উপর সৌন্দর্য। এই হলো বিষয়। আর এই যে সিস্টেমটা এত সুন্দরভাবে হয়তো এলোমেলো লাগতেছে যারা নতুন, যারা বুঝার তারা ড্রয়িংও লাগবে না, আমি ড্রয়িংও দিয়ে দিব। সিম্পল, একবার দেখলে সিস্টেমটা ওইটা ধরলে অনেকে ধরে ফেলতে পারবেন। আর এই যে এই কন্ট্রোলার দিয়ে এই কাজটা, এই এরকম ভিডিও এত সুন্দর করে এত কষ্ট করে কোন আপনারা এক চ্যানেলে পাবেন না, কোনো চ্যানেলে এইভাবে সুন্দর করে আমি আমি নিজেও পাই নাই। এটা যখন এইভাবে বাসা বাড়িতে ব্যবহার করা যায় তখনও কেউ বলে নাই। এখন একটা কথা হলো, এগুলা টিকে হলো আপনার কারো ছয় মাস, কারো এক বছর, কিন্তু একটা জিনিস দেখেন, যদি আপনার এক বছরও যদি এটা ব্যাকআপ দেয়, এটা সার্ভিস দেয়, তারপরে দেখেন যে আপনার ips যে একটা অতিরিক্ত নো লোড ভোল্টেজে যে একটা এম্পিয়ার খরচ হয়, এই ওই চার্জিং যে বিল আসে, ওই বিল দিয়ে একটা Inverter হয়ে যাচ্ছে। মানে এটা পুরা যদি একটা, এটা একটা দুই হাজার টাকা বা বাইশশো টাকা, কিন্তু আপনি দেখেন আইপিএসে কোনো ধরনের লোড ছাড়া যে চব্বিশ ঘন্টা ব্যবহার করা হয়, কোনো আপনার বিদ্যুৎ থাকার পরেও চব্বিশ ঘন্টা সে একটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট এইট বা নাইন এম্পিয়ার সে খেয়ে ফেলতেছে। ওই ওই খরচ দিয়ে আপনি একটা Inverter পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো ভালো করে দেখবেন, যার যেটা ভালো লাগে এটা ব্যবহার করবেন। এটা যারা এক্সপার্ট মোটামুটি কাজ টাজ করতে পারে, electrical এর বেসিক কাজগুলো জানে তাদের জন্য। কারণ যারা এভাবে লাগিয়ে রাখবেন ips, তারা ips ব্যবহার করবেন, যাদের যথেষ্ট পরিমাণ টাকা আছে। আর যারা মোটামুটি আমার মতো অ্যাবিলিটি কম আছে, তারা চাইলে এই সিস্টেমে লাইট ফ্যান, এই এক হাজার ওয়াট দিয়ে দুইটা সিলিং ফ্যান, তিন চারটা লাইট এনাফ ছোট পরিবারের জন্য। যদি এক হাজার ওয়াট থাকে, আমি সেফ লোড ধরে নিচ্ছি দুইটা সিলিং ফ্যান, দুইটা বা তিনটা এলইডি লাইট, মোটামুটি এই অল্প খরচের মধ্যে হয়তো সব খরচ মিলিয়ে আপনার ব্যাটারি সহ হয়তো এগারো বারো হাজার টাকার মধ্যে খরচ হয়ে যাবে। এখন তো আরও শর্টকাট করে দিলাম এই সার্কিট দিয়ে, তিনশো টাকা সার্কিট লাগতেছে না।
এখন দেখি আমারটা ঠিকমতো হাই কাট করে কিনা। দেখেন, এটি হলো টেম্পারেচার সার্কিট মডিউল বা সার্কিট, এটি হলো ভোল্টমিটার বারো দশমিক পাঁচ ভোল্ট, আর এটি আমার আগের হাই কাট সার্কিট, হাই কাট সার্কিটে বারো দশমিক চার।
এখন যেহেতু এটা হাই কাট হয়ে আছে বারো সার্কিটে বারো দশমিক তিন, সম্ভবত তিন আমি দেখতেছি, লো হলো বারো দশমিক তিন।
না, এই
বারো দশমিক তিন আসলে ইনভার্টারকে চার্জিংয়ের জন্য সে সিগন্যাল দিবে। Inverter যদি চার্জ হওয়ার প্রয়োজন মনে করে চার্জ হবে, না হয়ে হবে না। অথবা যদি বিদ্যুৎ চলে যায় সে অটোমেটিকলি চার্জ নিবে। তাহলে আমি দেখি, আমি Inverter অফ করে দিলাম, এই ইনভার্টার সুইচ অফ করে দিয়ে, এই যেমন অফ অফ করে দিয়ে আমি এখন চালাবো। টেম্পারেচার কত দেওয়া আছে? তিরিশ। সেট করা আছে কত দেখি, সেট করা আছে তেত্রিশ। এখন মনে করেন বিদ্যুৎ চলে গেল এই, এবং বিদ্যুৎ আসলো, তাহলে কিছুক্ষণ পরে এই সার্কিটটি অন হবে চার্জ হওয়ার জন্য। এই যে চার্জ হওয়ার জন্য অন হয়েছে, চার্জ হচ্ছে তেরো দশমিক চার পাঁচ। এখন আমি কি করব, প্রথম আমরা Inverter হাই কাট করবে। Inverter যদি হাই কাট ফেল করে তাহলে এই সার্কিট আছে, এই সার্কিট ফেল করলে ব্যাটারি একটু গরম হলে এটি ক্লোজ হয়ে যাওয়ার এই মডিউলে হাই কাট করবে। এখন আমি এর টেম্পারেচার বাড়াবো, দেখি এই সার্কিটের টেম্পারেচার মডিউলটা কাজ করে কিনা। এই এটাকে হাই কাট করে দিয়েছে, মানে ব্যাটারি গরম হয়ে গেছে ধরে নিচ্ছে। আমি এটাকে হাত দিয়ে ঘষে গরম করেছি, দেখেন এখন এই সার্কিট কিন্তু হাই কাট করে নাই, এর আগে এ করে দিয়েছে, মানে এই সার্কিটটা কাজ করে কিনা সেটি চেক করলাম। এখানে দেখেন বারো দশমিক আট, এখানে বারো দশমিক নয়। Inverter ক্লোজ করার আগে এই সার্কিটটি কাজ করতেছে। তো আমি এই সার্কিটটা অনেক সময় যেহেতু করে না, তাই এই সার্কিটটি বাদ দিয়ে আপনাদের জন্য টেম্পারেচার দিয়ে দিচ্ছি। এ দেখেন আবার ওয়ান পয়েন্ট ফাইভ টেম্পারেচার কমার পরে সে কিন্তু আবার লাইন দিয়ে দিচ্ছে। লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আবার এই যেহেতু সিগন্যাল দেওয়াই আছে, এই যে চার্জ হচ্ছে, যে বিল্ডিং করতেছে যে। এখন প্রথমে এ হাই কাট করবে চোদ্দ দশমিক, এখানে চোদ্দ, এখানে চোদ্দ দশমিক দুই। এই যে এখন এই সার্কিটটি হাই কাট করেছে, Inverter হাই কাট করা লাগে নাই। যেহেতু আমি চোদ্দ দশমিক এক দিয়েছি, যেহেতু আমার ব্যাটারিটা অনেক পুরনো, প্রায় তিন বছর। এই হলো সিস্টেম। এখন আর হাত দেওয়া লাগবে না। Inverter হাই কাট করবে, Inverter না করলে এ করবে, সার্কিট করবে, সার্কিট না করলে টেম্পারেচার করবে।